বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের শারীরিক এবং মানসিক সকল ধরনের সমস্যার বিনয়ে এক শক্তিশালী চিকিৎসা হলো তান্ত্রিক কবিরাজি চিকিৎসা। আর এই চিকিৎসার মাধ্যমে শারীরিক এবং মানসিক অদৃশ্য শক্তি বা আধ্যাত্মিক সকল সমস্যার সমাধান করে আসাম প্রণাম, কামরূপ কামরিক্ষা এবং
মায়ারাজ্য ত্রিপুরা থেকে প্রশিক্ষণপ্রাপ্ত। নাম তান্ত্রিক রতন মগ, ঠিকানা Rangamati Subolong, mobile number zero one eight seven six eight six two five eight five. এ নাম্বারে ফোন দিলেই ওনার সাথে যোগাযোগ করতে পারবেন।
যে সকল বিষয়ে কাজ করে থাকেন, স্বামী স্ত্রী অমিল, প্রেম ভালোবাসায় ব্যর্থতা, বিয়ে শাদী হয় না, জায়গা জমি নিয়ে ঝামেলা, মামলা মোকদ্দমা, হারানো জিনিস খুঁজে বের করা, এমনকি যে কোনো ক্রিকেট খেলার বাজিতে উইন করে দেন। যে কোনো দেশের লটারিতে আপনি উইন হতে পারবেন। বিপিএল, আইপিএল, যে কোনো ক্রিকেট খেলার তদবিরও দিয়ে থাকেন এবং অনলাইনের মাধ্যমে তদবির পাঠিয়ে রোগীদের সেবা দিয়ে যাচ্ছেন।
যারা বিভিন্ন জায়গায় প্রতারিত হয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হলেও তান্ত্রিক রতন মগের কাছে এসে চিকিৎসা নেবেন। চিকিৎসা নিন, সুস্থ থাকুন। সুস্থতাই আপনার একমাত্র সম্পদ।